অনেকদিন হয়েছে আব্বু আম্মুর কাছে যাই না, আব্বু আম্মুর সাথে দেখা হয় না। তো আজকে আমি ঘুম থেকে উঠেই তাড়াতাড়ি করে রান্না করতেছি আপনাদের ভাইয়ের জন্য, কারণ ওর জন্য রান্না করে রেখে আমি বাসায় যাব। আর আব্বু আম্মু বারবার ফোন করতেছে যাওয়ার জন্য, কারণ আমার গতকালকে যাওয়ার কথা ছিল কিন্তু গতকালকে যাওয়া হয়নি। তাই আজকে ভাবছি যে আজকে যাবোই। তাই আমি দশটা এগারোটার মধ্যে আমি রান্না তাড়াতাড়ি কমপ্লিট করছি। ভাত রান্না হয়ে গেছে, এখন আমি মাছটা রান্না করে নেব। আর মাছটা রান্না করা হয়ে গেলে দুপুরে তারপরে আপনাদের ভাইয়া খেয়ে চলে গেলে আমি দুপুরে বের হয়ে যাব বাসার উদ্দেশ্যে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to another blog. তো আজকে আমি বরবটি দিয়ে আলু দিয়ে রান্না করব মাছ। তো আমি প্রথমে মাছ ভেজে নিলাম। আর আমার খুব ইচ্ছা ছিল, মানে ইচ্ছা ছিল মানে অনেক আপুকে দেখছি বরবটি আর আলু দিয়ে মাছ রান্না করতে, এটা দেখে আমারও অনেক খেতে ইচ্ছা করতেছিল। তো ভাবলাম তাহলে আমি রান্না করি। তো আপনাদের ভাইয়াকে দিয়ে বরবটি কিনে নিয়ে আসাইছি গতকালকে। তো ভাবলাম আজকে মাছ দিয়ে রান্না করি, কারণ আমার অনেক ইচ্ছাই করতেছিল, খেতেই মন মন চাচ্ছিল, মানে মন চেয়েছিল খাওয়ার জন্য। তাই আমি আজকে বরবটি দিয়ে রান্না করবো। তো আমি প্রথমে পেঁয়াজ দিয়ে দিছি, মাছ ভাজা হয়ে গেলে পেঁয়াজ দিয়ে এখন জিরা দিয়ে দিছি। পেঁয়াজটা বাদামি কালার হয়ে আসলে এখন আমি একটু আদা রসুন বাটা দিব। আর ঢাকায় যাওয়ার মানে আব্বু আম্মুর কাছে যাওয়ার আর একটা উদ্দেশ্য হচ্ছে, আমি এখনও পাটা কিনি নেই। তো আব্বু আম্মুই আমাকে মানে আম্মু আদা রসুন পেস্ট করে দেয় বক্স ভরে, আর জিরা গুঁড়াটা করে দেয়, ব্লেন্ডার করে দেয়। আমি এগুলো নিয়ে আসি, নিয়ে আসলে এক মাস চলে, এক মাস পর আবার নিয়ে আসি, সেভাবে আমি নিয়ে আসি। কিন্তু অনেকদিন যাওয়া হচ্ছে না, তো আদা রসুনটা শেষ হয়ে গেছে, জিরা গুঁড়াটা অনেকদিন হয়েছে শেষ হয়েছে, তা ওইভাবেই চলতেছি। যেহেতু আদাটাও শেষ, তো আদা রসুনটাও নিয়ে আদা রসুন বাটাও নিয়ে আসা যাবে আর সব কিছু নিয়ে আসা যাবে, কারণ তরকারিতে তরকারিতে এই দুইটা জিনিস সবসময় লাগেই খাওয়ার খাওয়ার সাথে খাওয়ার স্বার্থে। তো এখন আমি ভালোভাবে কষিয়ে নিলাম মশলা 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 ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এখন আমি বরবটি আর আলু দিয়ে দিচ্ছি। আলু আর বরবটিটাও আমি অনেক সুন্দরভাবে কষিয়ে নিব। জানি না রান্না কেমন হবে, এখনও খাইনি কিন্তু, কারণ আমি রান্না করে তারপরে আমি সাথে সাথে মানে ভিডিও করা শেষ আমি তো সাথে সাথেই ভিডিও ভয়েস দিচ্ছি, কারণ আমার মোবাইলে অনেকগুলো ভিডিও ছিল কিন্তু আমি আমার ফোনের স্টোরেজ লোড হয়ে যায়, তো আমার আর খেয়াল ছিল না যে আমার মোবাইলে অনেক ভিডিও আছে, আমি একদম সব ডিলিট করে দিছি। তাই এখন আমার রেগুলারের ভিডিও রেগুলার করে তারপর ভয়েস দিয়ে ভিডিও আপলোড করতে হয়। এই জন্য বাইরের সাউন্ড অনেক আসে আমার ভিডিওতে, দেখা যায় যে প্রতিদিন একটা প্রতিদিন ভিডিও আপলোড করা লাগে, ভয়েস দিতে হয়, কারণ আমার বাসার সাথে মাদ্রাসা, আর মাদ্রাসায় পোলাপান পড়াশোনা করে, দেখা যায় অনেক সাউন্ড হয়। তো রান্নাটা কেমন হয়েছে আমি সেটা এখন পর্যন্ত আপনাদেরকে বলতে পারতেছি না, কারণ এখনও খাইই নাই, দুপুরে খাবো। তো সকাল সকাল আমি রান্না করে ফেলছি, আপনাদের ভাইয়া আসলে দুপুরে একসঙ্গে খেয়ে নেবো, তারপরে ও চলে যাবে ডিউটিতে, আর আমিও বাসার উদ্দেশ্যে রওনা দিব। অনেকদিন হয়েছে যায় না। আর হ্যাঁ, আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আর আমার এখন মানে আমার জার্নি করতে একদমই ভালো লাগে না, আর মূলত জার্নি করার থেকে যেহেতু একটু পেজে কাজ করি, দেখা যায় ওখানে গেলে আমি পেজে ভিডিও আপলোড করতে পারি না। আমার ভাইস্তা আছে, ভাইয়ের ছেলে, সে সবসময় মোবাইল নিয়ে পড়ে থাকে, মোবাইল আমাকে ধরতেই দেয় না, এটাই সমস্যা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।